প্রচণ্ড গরম, দেখো ঘেমে নিয়ে সমস্ত ভিজে গেছে। একটু রান্না করতে গেছিলাম, ব্যাস রান্না করতে গেলেই পুরো মানে আগুনের সামনে গেলেই দাউ দাউ করে জ্বলছে আগুন, আর পুরো শরীর মানে জ্বালা করছে। তো যাই হোক, সেটা অন্য কথা। এখন খুব দুঃখের সঙ্গে একটা খবর জানাতে এলাম, সেটা হচ্ছে কিছুদিন আগেই আমরা জানি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয় রিঙ্কু ম্যাডাম মানে রিঙ্কু মজুমদারকে বিয়ে করেছিলেন, যার কিনা একটি 27 বছরের সন্তান, পুত্র সন্তান আছে, ছিল। তো সেই জায়গা থেকে তার বিয়ে হয়েছে ভেরি রিসেন্ট, এক মাসও হয়নি। আর আজকের খুব দুর্ভাগ্যজনক একটা খবর, সেটা হচ্ছে সকালবেলা 8টার সময় ওই রিঙ্কু ম্যাডামের যে ছেলে, যার নাম প্রীতম, ভালো নাম মনে হয় সৃঞ্জয়, তো সে হচ্ছে গত হয়েছে। মানে তার স্নায়বিক রোগ, মানে নার্ভের রোগ ছিল, তার জন্য ওষুধ খেত। তো অনেকে মনে করছে প্রাথমিকভাবে যে হয়তো এক্সট্রা ডোজ নিয়ে ফেলেছে বা খেয়ে ফেলেছে, যে করেই হোক মনে হয় সেই কারণে। যদিও এখনও পুরোপুরি সত্যতা জানা যাচ্ছে না কী কারণে কী জন্যে। অনেকেই বলছে যে হয়তো মায়ের এই ব্যাপারটা মেনে নিতে পারেনি এটা। আবার ওর মা বলছে যে অ্যাকচুয়ালি আমি সবেই ভাবছিলাম, আলোচনা করছিলাম, দিলীপবাবুর সঙ্গে আলোচনা করব যে আমি ওকে এই বাড়িতে নিয়ে এসে রাখবো, কারণ ওর খাওয়া দাওয়ার খুব অসুবিধা হচ্ছে, ওকে মানে যা হোক তাও খেয়ে অফিসে চলে যেতে হচ্ছে, এই সেই এসবগুলো বলছিল। যাই হোক, ওনাকে দেখলাম উনি বেশ স্ট্রংলি মোকাবিলা করছে মিডিয়ার সামনে, স্ট্রংলি কথাগুলো বলছে। মানে একটা মাত্র পুত্র সন্তান এবং এরপর আর কেউ রইল না আর কি জীবনে। হ্যাঁ, তো সত্যি খুবই খারাপ লাগছে। মানে এই এত বছর ধরে স্ট্রাগল করে এই বাচ্চাটিকে মানুষ করেছে। দেখলাম যে ছেলেটির যে জেঠু জেঠিমা, তারা বলছে যে হ্যাঁ এই রিঙ্কুই তো মানুষ করেছে, এত বছর স্ট্রাগল করে তারপর এরকম একটা ডিসিশান নিয়েছে। তো ও ভেবেছে যে এবার আমাকে এরকম ডিসিশান নিতে হবে, তাই নিয়েছে। এটা নিয়ে আমাদের কিছুই বলার নেই। কিন্তু ছেলেটি ওর মায়ের সঙ্গে ভালোই ছিল, কি হলো, কিসের জন্য কি হলো কেউ বুঝতে পারছে না। যাই হোক, যখন সে বাড়িতে ছিল নিজের ফ্ল্যাটে, তো সেই সময় হচ্ছে তার সঙ্গে তার এক বান্ধবী এবং এক বন্ধু ছিল। শোনা যাচ্ছে 2 মাস পর তার বিয়ে হওয়ার কথা ছিল, সমস্ত ঠিকঠাক হয়ে গিয়েছিল, তার মধ্যে এরকম একটা সিচুয়েশান। ভেরি স্যাড নিউজ। এই বয়সে গিয়ে কোনো ছেলে যদি এরকমভাবে জলজ্যান্ত চলে যায়, সেক্ষেত্রে মায়ের যে কী কঠিন পরিস্থিতি বা করুণ পরিস্থিতি হয় সেটা মাই বোঝে। আর সত্যি কথা বলতে দীর্ঘ 27 বছর ধরে মানুষ করেছে, আর সবে এক মাস চোখে থেকে একটু দূরে সরিয়েছে, আর ছেলের এরকম ছন্দপতন ভাবা যায় না। সত্যি খুব দুঃখজনক, মানে এটা নিয়ে বলার মতো কিচ্ছু নেই আর কি। আমরা জাস্ট চাই যে যেখানেই থাকুক ছেলেটি মানে ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি। আর মায়ের উপর দিয়ে কি হচ্ছে সেটা সেই মাই জানে, বলা যাবে মানে আমরা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। আর তারপরে যেই জন্য আমি ভিডিওটা করতে এসেছি, আরশের একটা ভিডিওতে একটা কল রেকর্ড শোনা গেছে, যেখানে বলা হচ্ছে যে ম্যাডাম বলছে যে সুখেনের সঙ্গে আমাদের ওদিকে সুজু পিসি, এদের দুজনকে জুড়ে দিয়ে ভিডিও করো, তার মানে একটা নোংরা ইঙ্গিত দিয়ে ভিডিও করো সুখেনের সাথে সুজু পিসির। এবার কথাটা হচ্ছে, দেখো এটা থেকে কি প্রমাণ হয়? এটা থেকে প্রমাণ হয় যে ম্যাডাম ইনস্ট্রাকশান দিত কাকে নিয়ে কিভাবে ভিডিও করবে, কতটা কিভাবে ভিডিও করবে, নিশ্চয়ই ইনস্ট্রাকশান দিত। এবং ওদের একটা গ্রুপ ছিল, যেই গ্রুপে মেম্বার কারা সেটাও কিন্তু ওই ওয়ার্ল্ড সাদা সাদা ওয়ার্ল্ডের থেকে চলে এসেছে, যে সেই গ্রুপে কে মেম্বার ছিল, কারা কারা ছিল, ঠিক আছে। এই যে ম্যাডাম শুধু আমার দুর্গা বাহিনী, আমার দুর্গা বাহিনী করতো না, তার পিছনে রিজন এটা যে ম্যাডামের একটা গ্রুপ ছিল, যেই গ্রুপে ম্যাডাম ইনস্ট্রাকশান দিত এইভাবে ভিডিও করো, ওইভাবে ভিডিও করো, একে নিয়ে ভিডিও করো, তাকে নিয়ে ভিডিও করো, সেটাই তো উঠে এলো তার মানেটা। এবং আজকের ডেটে সেই গ্রুপ থেকে কথা বেরিয়ে গেছে বলে খুব হাউমাউ চিৎকার চেঁচামেচি হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে জিনিসটা চিন্তা করে দেখো, আজকের আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভালো করে বোঝো, আমরা ভিডিওতে যা দেখব সেটা অনুযায়ী কথা বলবো, এটাই আমাদের কাজ, তাই তো? এবার এখান দিয়ে ওখান দিয়ে যদি কোনো কিছু তথ্য এসে যায় সেগুলো নিয়ে ভিডিও করব। কিন্তু এরা হচ্ছে কনস্পিরেসি করে ভিডিও করতো, যেখানে ম্যাডাম ইনস্ট্রাকশান হিসেবে কাজ করতো, ইনস্ট্রাকশান দিত যে যেহেতু সেই সময় সুজু পিসি আর কি নানা রকম ম্যাডামের এগেনস্টে কথা বলছিল, বা ধরো আরও আরও করছিল, আর ওইদিকে সুখেনও অনেক কিছু ভিডিও থেকে মানে অনেক কিছু বলছিল, সেই সময় ইনস্ট্রাকশান ম্যাডাম এটা দেয়, তাহলে সুখেন আর সুজু পিসিকে জড়িয়ে ভিডিও নামাও। তাহলে চিন্তা করতে পারছো মানে কি হয় এখানে, কতটা কনস্পিরেসি হয় এবং গ্রুপের মধ্যে থেকে গ্রুপিজম কীরমভাবে হয়, এটা বুঝতে পারছো? দেখো কে দোষী, কে ঠিক, কে সঠিক, কে মিথ্যা, কে ভুল, সেগুলো পরের কথা, কিন্তু তোমরা চিন্তা করো এখানে কিভাবে গ্রুপিজম হয় আর কিভাবে কনস্পিরেসি হয় আর কিভাবে শিখিয়ে ইনস্ট্রাকশান দিয়ে সেইভাবে ভিডিও নামানো হয়, ভাবতে পারছো? এইগুলো হচ্ছে এখানে কাজকর্ম হয়। তাহলে বুঝলে কি বললাম? আচ্ছা, এটা গেল। তারপরে চলে আসি, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো যাই হোক, সাদা বলছে যেটা, সাদা ওয়ার্ল্ড, যে এটা হচ্ছে কিমাদির জন্য করা হয়েছিল। কেন? মানে সীমাদির জন্য করা হয়েছিল। কেন করা হয়েছিল? তার কারণ সীমাদি তখন নাকি কান্নাকাটি করে ভাসাচ্ছিল, দেখেছেন আমাকে নিয়ে কি বলছে, দেখেছেন আমাকে নিয়ে কি বলছে। তখন কিমাদিকে সাহায্যার্থে এরকম কনস্পিরেসি করার কথা ভাবা হয়েছিল। এবার কিমাদি কেন কাঁদছিল? তখন ওই সুখেন কিমাদিকে নিয়ে ভিডিও করছিল। তো কিমাদি তো একাই 100, মানে সীমাদি তো একাই 100। সে তো যেভাবে অকথ্য গালি দিয়ে নোংরা নোংরা ভিডিও সুখেনের এগেনস্টে করেছে, তার তো ইয়ত্তা নাই। রাগের মাথায় সে পুরো চণ্ডাল রূপ ধরে সুখেনকে বলেছে। পরবর্তীকালে ঠিক হয়ে গেছে, কিন্তু করেছে তো, এরকম ভিডিও তো করেছে। তা সে তো একাই 100 গালি দেওয়ার জন্য, তার আবার দলবদ্ধভাবে সুখেনের এগেনস্টে ভিডিও নামাতে হবে। আর সুখেন তো তখন সবে সবে শুরু করেছিল, 2-4 হাজার ভিউজ হচ্ছিল। সেই সুখেনকে চুপ করানোর জন্য পুরো গ্রুপিজম করে কনস্পিরেসি করে ভিডিও নামাতে হবে, তাও দলে দলে, ভাবা যায়? তাহলে এরকম একটা ছোট্ট ক্রিয়েটার, এবং সুজু পিসিও যে বিশাল বড় চ্যানেল তাও নয়, সুজু পিসিও তো মানে সেরকম নয়। তো এই দুজনের ছোট ছোট চ্যানেলকে দমানোর জন্য এরকম সীমাদি এবং আরও বড় বড় চ্যানেলরা এরকমভাবে কনস্পিরেসি করতো, তাও আবার গ্রুপিজম করে সবাইকে দিয়ে। আশ্চর্য, আশ্চর্য লাগে না? তার মানে এই যে দুর্গা বাহিনী যাদেরকে বলা হতো, যাদের যাদের নামগুলো শুনলাম, তার মানে এরা সবাই ওই গ্রুপের মধ্যে ছিল। তাই ম্যাডাম লাইভে এসেই দুর্গা বাহিনী, আমার দুর্গা বাহিনী, আমার দুর্গা বাহিনী, আমার দুর্গা বাহিনী, আর দুর্গা বাহিনীর কোনো দোষ ম্যাডাম দেখতে পেতেন না, কারণ তারা একটা গ্রুপের মধ্যে ছিল। তো ম্যাডাম কি করে দুর্গা বাহিনীর দোষ দেখতে হবে? তাহলে ম্যাডাম কোনো কালেই নিরপেক্ষ ছিল না। আচ্ছা, এইবার যেটা বলতে এসেছি, এইবার বলতে এসেছি সাদা ওয়ার্ল্ড যেটা বললো সেটা হচ্ছে গাদ্দার। কাকে বললো? হচ্ছে তোমার আমাদের আরশকে, যেহেতু সীমাদি নাকি এই তথ্যটা পেশ করেছে, না হলে আরশের পক্ষে জানা কি করে সম্ভব? আরশের পক্ষে কি করে জানা সম্ভব? তাহলে সীমাদি এই যে ভিডিওর মানে কল রেকর্ডিংটা আরশকে দিয়েছে, ঠিক আছে? কেন কেন ও সীমাদিকে বলছে? যেহেতু সীমাদির সঙ্গে আরশের এবং হচ্ছে হনুজা এদের হচ্ছে ভালো সম্পর্ক, তাহলে সীমাদি ওদেরকে তথ্য পাচার করছে, এটা বক্তব্য, ঠিক আছে? তাই জন্য সীমাদিকে গদ্দার বলছে। কারণ না এখন হচ্ছে বাংলাদেশের ক্রিয়েটারদের কাছে আমাদের এইসব তথ্য পাঠানো, বাংলাদেশের ক্রিয়েটাররা আমাদের দেশে ক্রিয়েটারদের নিয়ে কাজ করছে, এই নিয়ে কথা হচ্ছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। প্রথম কথা, এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে কেউ যাকে খুশি নিয়ে ভিডিও করতে পারে, এটার রাইট সবাই আছে। তুমি দেখবে কি দেখবে না সেটা আলাদা কথা। বয়কট বয়কট করে চেল্লালেই যদি সব কিছু বয়কট হয়ে যেত তাহলে তো অনেক কিছুই হয়ে যেত। না, আমি না তো বাংলাদেশকে না তো অন্য কাউকে সাপোর্ট করতে যাচ্ছি। আমার কথা হচ্ছে দুটো ক্রিয়েটার, দুটো ব্যক্তিগত ক্রিয়েটারের জন্য পুরো বাংলাদেশকে দোষারোপ করা যায় না, আবার পুরো বাংলাদেশের জন্যে এই দুটো ক্রিয়েটারকে দোষারোপ করা যায় না। অবশ্যই ওই দেশের লোক, অবশ্যই এখন বাংলাদেশ অনেক কিছু করছে, অবশ্যই এই পাকিস্তানের ব্যাপারে বাংলাদেশ পাকিস্তানকে সাপোর্ট করছে, এটা সত্যি নিন্দনীয়, সেই জায়গায় অবশ্যই ঠিক কথা। কিন্তু ওই ব্রড অ্যাসপেক্টের জন্য আমরা এই ক্রিয়েটারগুলোকে কিছু বলতে পারি না। এবার বয়কট কারা করবে? বয়কট তো ভিউয়ার্সরা করবে। ভিউয়ার্সরা যদি এদেরকে বয়কট না করে তাহলে আমি আপনি চেঁচিয়ে কি করতে পারি বলুন তো? তাহলে এই কথাগুলো বোগাস বোগাস কথা। আচ্ছা, এইবার কথা হচ্ছে সীমাকেও বয়কট করো, এটাই বক্তব্য। কারণ সীমা হচ্ছে গদ্দার, আমাদের এখান থেকে জিনিসপত্র ওখানে পাঠিয়েছে, ঠিক আছে। যখন সীমাদি ফোকলার সঙ্গে কথা বলে ফোকলার থেকে তথ্য সমূহ নিয়ে সমস্ত কিছু দিল, তখন তো ম্যাডামের কাছে সীমাদি খুব ভালো হয়ে গেল, তাই না? হ্যাঁ, কিন্তু যখনই সীমাদি যদি সত্যিই দিয়ে থাকে আরশকে, আমার জানা নেই, তাহলে সে গদ্দার হয়ে গেল। আচ্ছা গেল। এবার সীমাদি যে দিয়েছে কি করে প্রুফ? সাদা বলছে আমি তো দেব না, ধরি তো দেবে না, পিমনি তো এদিকে থাকে না, অর্পিতাদি দেবে না। আচ্ছা, তারপরে আছে কে? সীমাদি আর ম্যাডাম, ম্যাডাম তো দেবে না, সীমাদি। আচ্ছা, আমরা কি করে মানবো যে সাদা দেবে না? হতে পারে তো সাদার কিমার সঙ্গে রাগ থাকতে পারে, সেই জন্য এই কাউকে না কাউকে দিয়ে আরশের কাছে এই ব্যাপারটা পাঠিয়েছে অন্য কারোর মারফত, যাতে সীমাদির নামে বদনাম হয়। হতে পারে তো, এটা হতেই পারে। কোনো শিওর তো নেই যে সীমাদিই করেছে, মানে শিওর আমরা কোথায় দেবো প্রমাণ না হলে? আরশ তো আমাদের বলেনি সীমাদি দিয়েছে, বলেনি। আচ্ছা, আরশের সঙ্গে সীমাদির ভাব, তার মানে এই সীমাদি দিয়েছে, এটা কি করে প্রমাণ হয়? কারণ এটা তো হতে পারে যে সীমাদিকে বদনাম করবার জন্য অন্য কেউ সীমাদিকে জানে, যেহেতু সীমাদির সঙ্গে আরশের ভালো সম্পর্ক, তাহলে সীমাদিকেই লোকে টার্গেট করবে, তাহলে কাউকে না কাউকে দিয়ে মানে ব্যাপারটা করতেই পারে। আচ্ছা, এবার তাদের লাভটা কি? তাদের লাভটা ম্যাডামের আরও কাছের লোক হওয়া, হতেই পারে এটা। ম্যাডাম সেদিনকেও মানে সীমাদির ভূয়সী প্রশংসা করেছে, তাই তো? তো সেই জায়গা থেকে যদি সীমাদির এগেনস্টে এরকম একটা জিনিস তুলে দেওয়া যায়, তাহলে সীমাদিকে সবাই বলে হ্যাঁ এরকম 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 দাগাবাজ দাগাবাজ দাগাবাজ, তাই তো? আচ্ছা, এদিকে সেই পুরনো কথা তুলছে আমাদের ইপু দিদি। ইপু দিদির বক্তব্য, কিমা দিদি বলেছিল যে আমার জন্য, মানে আমাকে ভালোবেসে ইপু দিদি এবং মিডাম এবং আমাদের খোকা, এদের সবার চ্যানেল ফুস হয়ে যাবে।
কারণ তারা আমাকে ভালোবাসে আর আমার সঙ্গে লাগলে এরকম হবে তাই। আচ্ছা, কথাটা তো একেবারে মিথ্যে নয়, সত্যি তো আমরা দেখছি আমাদের খোকার চ্যানেল ফুস, আমাদের ইপু দিদির চ্যানেলও ফুস। কারণ ইপু দিদি তথ্য তলাশ সংগ্রহ করতো, মানে র মেটেরিয়ালস সংগ্রহ করতো আমাদের কিমা দিদির থেকে, এটা 200%। এখন ওরা সম্পর্ক খারাপ হয়ে গেছে, কিন্তু একটা সময় আমি দেখেছি যখন ইপু দিদির প্রচুর ভিউজ হচ্ছে, তখন আমি চিন্তা করেছিলাম যে ব্যাপারটা কি, কোন জায়গা থেকে, ঠিক আছে। তখন দুজনেরই ভিডিওতে ভিউজ হচ্ছিলো ওইদিকে, খোকাদের ওদিকে, এক হচ্ছে সীমা দিদি আর এক হচ্ছে ইপু দিদি, ঠিক আছে। তো এবার সীমা দিদি তো ব্যাগ উঠিয়ে ওখানে চলে গেছে, সেটা তো আলাদা ব্যাপার, সেখানে তো ভিউজ হবেই। কিন্তু সীমা দিদি ছাড়া এই ইপু দিদি তো ব্যাগ উঠিয়ে যায়নি, তাহলে ইপু দিদি কি করে এত মানে ভিউজ হচ্ছে? দেখো, যে ভালো সে ভালো, আগেও ভালো এখনও ভালো, এখনও সে হচ্ছে আমাদের খোকাকে নিয়ে করছে, তখনও খোকাকে নিয়েই করছিল, তাহলে কি প্রবলেম? প্রবলেম তখন হচ্ছে র মেটেরিয়ালগুলো আমাদের সীমা দিদি সাপ্লাই করছিল ইপু দিদিকে। এবার ইপু দিদি খুব চালাক তো, প্রচণ্ড বুদ্ধিমান, সেই জন্য নিজের মতো করে বাড়িয়ে চড়িয়ে রং মিশিয়ে করে 45 মিনিট ধরে সেই ভিডিওগুলোকে টানছিল নানা রকম গল্প টল্প লাগিয়ে। তার জন্য কি হয়েছে, ইপু দিদির ভিডিওতে ভিউজ হচ্ছিল। এমনও হয়েছিল যে সুতপাত থেকে ইপু দিদির ভিডিওতে ভিউজ বেশি হচ্ছিল, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে এখন তো পরিষ্কার ইপু দিদির সেই ভিডিওতে ভিউজ নেই। তাহলে এই যে আমাদের সীমা দিদি যেটা বলেছিল যে মানে ওর সঙ্গে এই করতে গিয়ে ওর চ্যানেল বসে যাবে, সেটা তো হয়েইছে, সেটা খোকারও হয়েছে, সেটা ইপু দিদিরও হয়েছে। এবার রইল বাকি ম্যাডাম। ম্যাডাম তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তিনি একজন লিগাল অ্যাডভাইজার। আর তিনি তো বলেন আমার কাছে ভিউজও ম্যাটার নয়, আমার কাছে মানে চ্যানেলও ম্যাটার নয়, আমার কাছে কমেন্টও ম্যাটার নয়, আমার কাছে কোনো ভিউয়ার্স ম্যাটার নয়। তাহলে ম্যাডামের এইগুলোতে কিছু যায় আসে না। তাতে যদি কিমা দিদি, মানে সীমা দিদি এটা বলে যে আমার সঙ্গে লেগেছে বলে দিদিভাইয়ের চ্যানেল বসে যাবে, তো কী লাভ আছে? ম্যাডাম তো চ্যানেল নিয়ে কোনো ইন্টারেস্টই নেই, মানে ম্যাডামের কথা অনুযায়ী, তাহলে ম্যাডামের কিচ্ছু যায় আসে না। তাহলে ইপু দিদি আর খোকা দাদার দুজনের কিন্তু ড্যাশ হয়েছে, আর সেটা কিন্তু কিমা দিদি প্রমাণ করে দিয়েছে। তাহলে এটা তো হতে পারে যে এই জন্য কিমা দিদির উপর রেগে গিয়ে আমাদের ইপু দিদি খোকা দাদা মিলে প্ল্যান ফকির করে কাউকে না কাউকে দিয়ে এই মানে জিনিসটা লিক আউট করিয়ে সেইটা হচ্ছে আরসের কাছে পাঠিয়েছে, এবং সেই জায়গা থেকে আরস যেই এই জিনিসটা বের করবে তখনই সেটা কিমা দিদির দোষ হবে। হতে পারে তো, এটা আমি সাসপেক্ট করছি, অ্যাসিওর করতে পারছি না। হ্যাঁ, কারণ এটা তো কোনোভাবেই প্রমাণ হচ্ছে না যে একটা ছেলের সঙ্গে আমার ভালো সম্পর্ক ওই দেশের, হ্যাঁ মানে আমাদের আরসের সাথে সীমা দিদির ভালো সম্পর্ক, তার জন্য সীমা দিদি সেটা ট্রান্সফার করেছে, এটা কিন্তু প্রমাণ হচ্ছে না। প্রমাণ না নিয়ে কথা বললে এ দেবে না, ও দেবে না, তাহলে ও দেবে। শত্রুতা মানুষ অনেক রকমভাবে করতে পারে, তো সেহেতু কেউ তো শত্রুতাও করতে পারে, যে বলছে সেও করতে পারে, অ্যাসুরেন্স কী করে দেবে লোকে, তাই না? তো যাই হোক, আমার এটা মনে হয়েছে তাই বলছি। তবে হ্যাঁ, অবশ্যই আরসের কাছে কল রেকর্ড দেওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা যেহেতু ওই দেশের এবং ওই দেশের আইন ব্যবস্থা যেরকম, সেটা এখান থেকে মানে এখানে যত সহজে সমস্ত কিছু হয় ওদিকে কিছু সহজে হবে না, তাই জন্যই ওর কাছে পৌঁছে দেওয়া হয়। আর আরও সেরকম কল রেকর্ড ফেকর্ড ডেসপারেটলি ছাড়ে, আমরা জানি। তার জন্য আজকে যা কিছু হচ্ছে সব জায়গাতেই আরসের দোষ দেওয়া হচ্ছে। যাই হোক, যেটা যেটা দেখলাম সেটা বললাম। আর এই সাদা দেখি খুব চিল্লাচিল্লি করছে, আমি সবসময় সত্যি কথা বলি, আমি কাউকে এই করি না। হতে পারে সাদা ফুটেজের জন্য এরকম করছে, হতেই পারে, বলা যায় না। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, বাংলাদেশের সব নাগরিক যে পাজি বদমাশ অসভ্য এরকম কিন্তু নয়, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের বেশ কয়েকজন আমাদের ভারতবর্ষের সঙ্গে কিন্তু প্রচণ্ড শত্রুতা করছে, ঠিক আছে? এবং সেটা অবশ্যই অন্য অন্য জোনে, অন্য ব্যাপারে। তো সেই জন্য অবশ্যই এই জায়গা থেকে আমি বাংলাদেশকে সাপোর্ট করতে পারছি না। এই যে আমাদের যুদ্ধটা লেগেছে পাকিস্তানের সঙ্গে, সেই যুদ্ধে কিন্তু বাংলাদেশ পাকিস্তানের সাপোর্টার, তাহলে সেখানে আমরা বাংলাদেশকে সাপোর্ট করতে পারি না। কিন্তু বাংলাদেশের বহু বহু ভিউয়ার্স আমাদের আছে, ঠিক আছে? তো তারা তো সবাই এগুলোর মধ্যে পড়ে না, রাজনৈতিক এইসব ব্যাপারের মধ্যে পড়ে না। তারা তো আমাদেরকে এমনি ভিউজ দেয়, আর সেটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলি আর ওরাও বাংলা ভাষাভাষীর লোক, তাই জন্য তারা আমাদেরকে ভিউজ দেয়। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে সেই জায়গা থেকে আমরা কি করে তাদেরকে ডিনাই করি, ঠিক আছে? আর আরস তো আজ থেকে বাংলাদেশি ক্রিয়েটার নয়, বহুদিন থেকেই আরও সেখানে কাজ করছে। এতদিন পর তাদের মনে হলো বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি আর একজন যে ক্রিয়েটার ওর কথা বলতে চাই না, ও অতিরিক্ত নোংরাভাবে ভিডিও করে, যেটা আমি একদমই পছন্দ করি না। অসভ্যের মতো ভিডিও করে, আমার ওকে পছন্দ না, অতিরিক্ত নোংরাভাবে ভিডিও করে। তো যাই হোক, সেটা ছেড়ে দাও, তার কথা আমি বলতে চাই না। কিন্তু এই যে এর কথা বলছি, তো আরস যে কিমাদির থেকে পেয়েছে, আরস কি স্বীকার করেছে? তাহলে একটা ব্যাপার ছিল, তাই না? তো যাই হোক, এটা নিয়ে বুঝতে পারছো যে কীরকম কীরকম লবিবাজি, কীরকম কীরকম দলবাজি, কীরমভাবে গুপ্তচর সাজা, কীরকমভাবে লোককে ব্ল্যাকমেল করা হচ্ছে, আর কীভাবে লোককে মানে ফ্যাসাদে ফেলার চেষ্টা করা হচ্ছে, কীভাবে রিভেঞ্জ মেন্টালিটি নেওয়ার চেষ্টা করা হচ্ছে, বুঝতে পারছো? আর আমি আপনি বয়কট করার কেউ নই। বয়কট যদি করতে পারে সেটা ভিউয়ার্সরা, ভিডিও না দেখলেই বয়কট হয়। তো এবার যদি লোকের ইন্টারেস্ট থাকে তারা দেখবে। তো ভিউয়ার্সরা কী করবে না করবে একদম ভিউয়ার্সদের সম্পূর্ণ মতামত, সেখানে আমাদের মতো ক্রিয়েটররা কিছুই বলতে পারে না, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল ভিডিওতে। কিছু আর কিছু বলার থাকলে অবশ্যই আবার ভিডিও করব। আপাতত ভিডিওটা এই পর্যন্ত। আর একটা ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওটা হয়তো আর ছাড়া হবে না, সেই ভিডিওটা কাল সকালে ছাড়বো বা দুপুরে ছাড়বো, কারণ দুটো ভিডিও অলরেডি করা আছে কালকের জন্য। তো এখন টাটা।